নমস্কার। অভিজিৎ মুখোপাধ্যায়ের লেখা তিলোত্তমার চিঠি। ছোটবেলায় পড়েছিলাম, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানুষের মাঝে আমি বাঁচিবারে চাই। খুব সুন্দর সহজ সরল কথাটি, তাই না মা? আমারও বড় সাধ ছিল বেঁচে থাকার, বেঁচে থেকে তোমাদের ভরণ পোষণ করার। বিশ্বাস করো মা, আমি কখনোই মরতে চাইনি, স্বপ্নেও ভাবিনি কখনো যে আমার মাত্র একত্রিশ বছর পর্যন্ত আয়ু। কিন্তু আমাকে খুব তাড়াতাড়ি তোমাদের সকলকে ছেড়ে বাধ্য হয়ে চলে আসতে হয়েছে অন্য এক জগতে, যেখানে দিনরাত্রি বা আলো অন্ধকার বলে কিছু নেই। আমি এখন চিরনিদ্রায় শায়িত। এখানে আমি নিশ্চিন্ত মনে দিন যাপন করছি মা। এখানে কেউ আমার অসতর্ক মুহূর্তে শ্রীহানি করার নেই। বড়ই পবিত্র এই স্থান। বেঁচে থাকাকালীন আমি একবারের জন্য উপলব্ধি করতে পারিনি যে কথাটা কত সত্যি, মরণ রে তুহ মম শ্যাম সমান। আজ আমি বিশেষভাবে হৃদয়ঙ্গম করতে পারছি এর অর্থ। তাই অকপটে বলতে চাই, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আর নারী দেহে ফিরিতে চাহি না আর। আমার কোনো দোষ ছিল না, শুধু অন্যায়ের সাথে আপোষ করতে পারিনি বলেই ওরা নির্দয় নির্মমভাবে আমার প্রাণটা ছিনিয়ে নিয়েছিল। মা, ছোটবেলায় তুমি তো শিখিয়েছিলে আমাকে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। তোমার শিক্ষায় পুষ্ট হয়ে আমি আমার জীবন দিয়ে প্রমাণ করেছি যে তুমি এক মহীয়সী নারী। আমি তোমার শিক্ষা ব্যর্থ হতে দেইনি মা। ওদের অপকর্মে আমি লিপ্ত হতে পারিনি, এইটুকু ছিল আমার অপরাধ। আমি তোমার চোখের আড়ালে চলে এসেছি, তো তোমার স্মৃতির আড়ালে আমি চির অক্ষয় অমর হয়ে বিরাজ করব। শুধুমাত্র তোমার অন্তর্গভীরে নয়, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ন্যায়পরায়ণ মানুষের অন্তরে। এই বিশ্ব চরাচর জুড়ে প্রতিনিয়ত মেয়েরা খুন হচ্ছে। কত অসংখ্য তিলোত্তমাদের প্রাণ দিতে হয়েছে, যারা এখনো কোনো সুবিচার পায়নি। তোমার মেয়ে তিলোত্তমা অনেক ভাগ্যবতী, তাই মরে গিয়েও অমর হয়ে থাকবে। কিন্তু আমাদের দেশে এবং ভবিষ্যতে যে এমন ঘটনা ঘটবে না, এমন কথা ভাবাও ভুল। সেই প্রেক্ষিতে আমি তো জোয়ান অফ আর্ক। কী সব মারাত্মক ও ভয়ঙ্কর স্লোগান উঠেছে আমার মৃত্যুকে কেন্দ্র করে, তুমি লক্ষ্য করেছো মা? এবার তুমিই বলো, আমি মরেও বেঁচে আছি কি না? সুতরাং বলতেই হবে, তোমার তিলোত্তমা মরিয়া প্রমাণ করিল যে সে মরে নাই।
তুমি ভাবো একবার, রোদ বৃষ্টি রুমেল ঝড় মাথায় নিয়ে চার থেকে আশি বছরের শিশু বৃদ্ধারা প্রতিবার সোচ্চার হয়ে মিছিলে নেমেছিলেন। এক গৃহত্যাগী সন্ন্যাসীও সেই মিছিলে অংশগ্রহণ করেছিলেন। পৃথিবীর ইতিহাসে এ এক বিস্ময়কর ঘটনা। তুমি রত্নগর্ভা জননী আমার, তোমার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। তবে একটা কথা মনে রেখো, সুবিচার তুমি কোনোদিনও পাবে না। বিচারের নামে শুধুই প্রহসন। যারা আমার দেহের এক কণিকা রক্ত অবশিষ্ট রাখল না ময়নাতদন্তের জন্যে, মৃত্যুর পরে যারা আমার অসার দেহটা পর্যন্ত তোমাদের হাতে তুলে দেয়নি, যারা বৈদিক ক্রিয়াকর্ম ছাড়াই আমার নশ্বর দেহটি পুড়িয়ে দিল, যারা অর্থের বিনিময়ে তোমাদের দুঃখ কষ্ট কিনে নিতে চেয়েছিল, সেখানে কোনো মিটিং মিছিল আন্দোলন কার্যকরী হওয়ার নয়, বৃথাই অরণ্যের রোদন। একটা বহুল প্রচলিত প্রবাদ আছে, জাস্টি ডিলাইট জাস্টি ডিহাইন্ড। আমার বেলা তো এর অন্যথা হবে না। আমাকে কেন্দ্র করে মানুষের অন্তরে এখনও যেটুকু ক্ষোভ আছে, কালক্রমে আমার ওপর নৃশংস ধর্ষণ ও খুন ব্যাপারটি যখন একেবারে থিতিয়ে যাবে, যখন অতীত হয়ে যাবে সব কিছু, তখন দেখবে মিছিলে অংশগ্রহণকারী অসহায় মানুষরাও একদিন আমার মৃত্যুকে বিচ্ছিন্ন ঘটনা বলে স্বীকৃতি দিতে বাধ্য হবেন। আজ দীর্ঘ চার মাস অতিক্রান্ত হতে চলেছে, তুমি কি এখনও আশায় বুক বেঁধে অপেক্ষারত? সেই ভুল তুমি করো না মা। দেখে নিও, তুমিও একদিন দীর্ঘশ্বাস ফেলে বলবে, আশার ছলনে ভুলি কি ফল, লোভিনু হয় তাই ভাবি। মা, এর নাম রাজনীতি। In love and war everything is fair. তোমার চোখের জলের দাম তুমি কোনোদিনও পাবে না, এটা তুমি নিশ্চিন্ত জেনে রেখো। কালক্রমে চোখের জল মাটিতে পড়ে সব বাষ্প হয়ে যাবে। লোকে অবশ্য বলে সত্যমেব জয়তে, সেটা সত্যযুগে কেবল প্রযোজ্য ছিল, কলিযুগে সেসব আপ্তবাক্যে পরিণত হয়ে গিয়েছে। আমি অধুনা পরবাসী কি করে বলি তোমার, তোমরা ভালো থাক থেকো। তাই এখন থেকে তোমরা নিজেদের দেখে রেখো। কথায় আছে, ভাগ্যং ফলতি সর্বত্র। ইতি তোমাদের হতভাগ্য আদরের তিলোত্তমা। নমস্কার।